দেখো রঞ্জিত দা ভাই বলসর ইউটিউবার হয়ে গেছে এলা ভাই, ওর বলতে সাবস্ক্রাইবার যেটা সেটা দেখা যায়।
ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
দুইজন লোকের একজনের নাই, মোর দুই দুইজন। ফানি পিন্টু দাদার লগত দেখা হয়ে গেছে। যা হোক গাইস, আজি সেই সাত তারিখ আর আজি সেই ধামাকা ইন্টারেস্টিং ব্লগ খান। আর গাইস আজি আমার যাবো উৎসব, আর মোর লগত যাবে সুমির, দুই সুমিরে যাবে। আমার যে ব্লগত দেখি ভিডিওগুলো দেখেছেন বলতে গেলে কমেডিগুলাত, আর তিন এই আমার তিনজন আর কর্ম সুশান্ত ওমা যাবে। তো সাউডিং উৎসব যে আজি ফুল এনজয় হবে। আর আমার জাস্ট হিরোগুলাক দেখি না একবার, সুমের জ্যাস এবার সুমের পিছনে আছে দেব। তো গাইস একসঙ্গে আজি ফুল এনজয় হবে, একসঙ্গে সবাই যাবো। ওটা দিয়ে কর্ম আর সুশান্ত নিকলিবে, সাউডিং যে দেখা আছে, তারপরে ফুল এনজয় হবে গাইস আজকের ব্লগ। চলো এই দেখো আমার এটা একটা হিরো আর এটা একটা হিরো, এ আমার নচ চলে যাচ্ছি। আমি এবার চেঙালা দেখো টোটাল হয়ে গেল আমার তিন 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 ছয়, টোটাল হয়ে গেল আমার সাতজন। সাউডিং যা দেখা আছে, ফুল এনজয় হবে তো? ফুল এনজয় হবে না নাই?
এটা আমার ভাই ছোট মোটো একদম ওকে ফাটাফাটি।
ফুল এনজয় হবে না নাই? তো একদম সাউডিং যা দেখা আছে একদম।
তো যাও গাইস, ফাইনালি তো আমার পৌঁছায় গেছি। আর এই সামনেতে আমার গেট খানে এই দেখো, আর চারপাশে একবার ক্রাউড দেখো গাইস, এত ভিড় পরিমাণে আর কি কোন। তো ভিতরে দেখা পাচ্ছেন পুরো ভিড়, আর ফুল এনজয় হবে গাইস, খালি সাথে থাকো আমার। তো চলো গাইস, তোমার মেয়েটিকার কিছু ভিউ পয়েন্ট চেক করাছু, তারপর তোমার দেখা হচ্ছে একবারে।
আরে বালক, তোমরা তোমার মাকে মা বলে ডাকো, কিন্তু জগতে তোমার মাকে কি বলে ডাকে? তাই যে আমার শুনবার বড় ইচ্ছা। তবে শুনবেন, এক বোন শুনবার ইচ্ছা।
তো যাও গাইস, ফাইনালি আমার খিচুড়ি লাইনত আছি নাকি?
খুশিরাম বলছে,
ফাইনালি আমার খিচুড়ি লাইনত আছি, আর খিচুড়ি অল্প স্বল্প খাবো, তারপর দেখা হচ্ছে। ফুল হ্যাঁ, লাইনটা প্রচুর বড় হয়েছে, দেখো।
লাইনটা পুরো বড় হয়েছে নাকি? লাইনটা পুরো বড় হয়েছে।
চলো খিচুড়ি নিয়ে তারপর দেখা হচ্ছে।
তো এবার যতগুলা জন দেখি পাচ্ছেন এগুলা কিন্তু সবাই খিচুড়ির লাইনত আছে, আর হামাও আছি গাইস।
তো যা হোক গাইস, ফাইনালি কিন্তু আমার খিচুড়ি নিয়ে চলে এসেছি। কত বড় লাইন দেখেছেন একবার লাইনটা, তো এতক্ষণ ভিড় এই দেখো। আর লাইনটা তো দেখিলেন ভগবানের ভগবানের প্রসাদ। এ দেখো ক্রাউড দেখো, তোমার কিন্তু গলায় চেক করো আস্তে আস্তে। খিচুড়ি অল্প খাইনি তারপরে এ আছে, দেখো, এ দেখো, এ খিচুড়ি ডালা মিলা রে।
একটা পাঠানো আছে।
তো যাও গাইস, এ দেখো খিচুড়ি নিয়ে সবাই বসে গেছি। আর এ দেখো আই ভাই দেব চলে যাচ্ছে। এ দেখো খিচুড়ি, এই অল্প খিচুড়িতে কিন্তু সবাই লাইন দিয়েছে, কারণ ভগবানের প্রসাদ। দারুন গাইস, খিচুড়ি যে খাওয়া দাওয়া দেখা যাচ্ছে।
A few moments later.
এ দেখো গাইস, কাইলে এ দেখো কাই, এই লাগাই দেখো, এই
कौन है ये लोग?
লাগাই।
সাবস্ক্রাইব করো, লাইক করো, পুরা সাপোর্ট মারো ভাইরা।
হ্যাঁ সাপোর্ট মারো। এ দেখো, এ দেখো, এটা একটা বন্ধু, নয়া বন্ধু দেখা হয়ে গেল। আই গাইস, এ দেখো আইফোন লাভার গাইস, আইফোন নিয়ে আসছে। এ দেখো আইফোন, তোমার মোক সাপোর্ট করো, মোর শখ আছে গাইস আইফোন টাইফোন নিবার। আইফোন তে ফটো টটো উঠি তারপর দেখা আছে। ও স্টার মাটিরা ক ক স্টার মাটিরা ক
এ কি স্টার না দীপক রাইডার,
রাইডার দীপক, রাইডার দীপক, সবাই সাপোর্ট করো।
গাড়িটা চালানা কিন্তু গাড়ি গাড়ি।
চেহারা করে না। আয় দেখো আইফোন নিচে, আইফোনটা কেমন লাগছে ক? আইফোন এলিভেন নাকি প্রো? প্রো এমনি নোবরা নোবরা এটা চেহারা।
তো গাইস তোমার কেমন আছেন? মুই চলে যাচ্ছি আরেকবার তোমার নগর। আজকে আমার চলে যাচ্ছি, তো এটা আমার বাপার আছে।
এই আমার বাচ্চারা বাচ্চারা
হ্যাঁ
ইউটিউবে দেখা পাচ্ছেন।
আজি আজি সবাই আইছি আমার একদম। আমার তোমার আরেকবার দেখেছিলেন, এবারও আরো খাসবার চলে যাচ্ছি তোমার নগর।
এটা আমার ইউটিউব চ্যানেল
আমার ইউটিউব চ্যানেল কিন্তু এর ইউটিউব পুরা মানে আর ওখান থেকে আর নিকলে না কোনো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দেখো আজকে পুরা একদম একদম দাদা এটা পুরা ব্লগ বানাবা দিচ্ছে পুরা একদম।
Like comment subscribe.
তো যাও গাইস, সুমিটা তো তোমার দেখা পাবো দুজন সুমিটা আবার কি করবো।
মোক পাঠা দিবা, মোক পাঠা দিস.
औकात के बाहर है, लेकिन लड़की क्यूट तो है। बंदी मत बोल यार, शर्म आती है मुझे।
যাও গাইস, ফাইনালি কিন্তু বেড়াইতে বেড়াইতে ঘুরিতে ঘুরিতে আমার রাজবংশী নয়া ব্লগারের লগত দেখা হয়ে গেল দাদার লগত। আর অল্প স্বল্প ভিডিও ভিডিও বলতে গেলে ছোট ভিডিও এখন করে নিল।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, এই চ্যানেলটা বহুত স্ট্রাগল করছে, আর মোর করে দাও দয়া মায়া করে ডেসক্রিপশনে যাও তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, লিঙ্ক পাই নেবেন তো, ডিসক্রিপশনে তোমার লিঙ্ক পাই নেবেন, রাজবংশী নয়া ব্লগার ভালো করে হ্যাঁ।
তো গাইস দেখিবা দিয়েছেন দাদারা দেখো কি সুন্দর স্ট্যান্ড করে দেখো দিচ্ছে দেখো। ও মারি গাইস কি সুন্দর স্ট্যান্ড দেখো, ও মারি ও মারি কি সুন্দর স্ট্যান্ড মারি।
তো যা হোক গাইস, ফাইনালি কিন্তু আমার সাহুডাঙ্গি আশ্রম উৎসব আর ফানি পিন্টু দাদার লগত দেখা হয়ে গেছে।
হ্যাঁ
আর পিন্টু কি কিছু কথা আছে?
হ্যাঁ, মুই কবা চাচ্ছি যে ভাই একদম কথা ভালো লাগিবা দিছে, তার মানে হাসি দিছে মুই জানে না, কিন্তু যাই হোক ভাই জীবনটা এরকম হাসি খুশি সে যাও তার ভাই ফটো তো উঠিম কে, চলো ফটো উঠিম।
হ্যাঁ হ্যাঁ ফটো উঠি গাইস, তারপর দেখা যাচ্ছে ইয়ো ইয়ো। তো যাও গাইস, অনেকক্ষণ ঘোরাঘুরির পরে একলা ভাইয়ের লগত দেখা হয়ে গেল, বলে মোর ভিডিও দেখেছে এবং মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেছে। তো ভাই ঘর বলে কমেডি ভিডিও বানাচ্ছে নাকি, তো আমার চ্যানেলটা বলতে গেলে মোর তরফ থেকে মোর যতজন ভিডিও তোমার দেখেছেন মোর তরফ থেকে ভাই ভাই ঘর সাপোর্ট করো। ভাই তোর চ্যানেলটার নাম কি?
S D H Rajbanshi, S D H Rajbanshi.
S D I Raj S D H Rajbanshi guys, সবাই সাপোর্ট করো। মোর যতজন বলতে গেলে ভিডিও দেখেছেন তোমার প্লিজ ভাই ঘর সাপোর্ট করো।
দাদার করেন অনেক দাদার।
হ্যাঁ হ্যাঁ, ভাই ঘর পুরো টাইগার করছে বলতে গেলে মুই দেখেছি।
তো চলো গাইস আজকের ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দাও, আর যা যা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করো গাইস। তো চলো দেখা হচ্ছে কোনো এখন interesting video. Tata guys, tata.